টাকা পয়সার চিন্তা করিয়েন না, আমরা যতক্ষণ বেঁচে আছি ইনশাআল্লাহ কোনো বাংলাদেশি প্রবাসীর লাশ বাহরাইনে পড়ে থাকবে না, বুঝতে পারছেন? কথা হচ্ছে এখন আপনার আপনার কেউ বাহরাইনে আছে কিনা সেটা বলেন, বাকি কোনো টেনশন করিয়েন না। হয়তো দুই দিন আগে না হলে দুই দিন পরে আপনার বাবার লাশ আমরা পাঠাবো, কথা দিচ্ছি। এখানে যিনি মারা গেছে গত রাত্রে, আব্দুল মতিন,
হ্যাঁ, উনি বলেছিলেন।
ওনার ওনার বড় ছেলে আপনি।
হ্যাঁ
আপনি কোথায় থাকেন? সৌদি আরবে?
হ্যাঁ, সৌদি আরবে থাকি। আমি এসে কইছি নতুন হয়েছে কদিন হয়েছে।
কোথায় সৌদি কোথায় থাকেন?
সৌদি রিয়াদ।
রিয়াদে। আমি তো কালকে আসলাম রিয়াদ থেকে। আচ্ছা যাক, আপনার বাড়িটা কোথায় একটু বলেন তো কাইন্ডলি। অনেকেই আমার কাছে কিন্তু পাসপোর্ট আছে, আপনারা পাসপোর্টের কপি আছে, এরপরও অনেকেই এটা জানতে চাচ্ছে কোথায়। ব্রাহ্মণবাড়িয়া না?
না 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 না, বামনবাড়িয়া না, নেত্রকোনা, নেত্রকোনা, ময়মনসিংহ নেত্রকোনা।
তাহলে পাসপোর্টে তাহলে পাসপোর্টে পাসপোর্টে ব্রাহ্মণবাড়িয়া লিখলো কেন?
লেখা আছে বামনবাড়িয়া।
হ্যাঁ,
পাসপোর্ট কি বামনবাড়িয়া লেখা?
পাসপোর্টে ব্রাহ্মণবাড়িয়া লেখা আছে।
আচ্ছা, যে না না কেন সমস্যা নাই। লাশ কিভাবে পাঠানো যায়, কি জরিমানা দিবে?
এখানে পাঁচ হাজার দেড় পাঁচ হাজার রিয়াল লাগবে সৌদি আরবের,
হ্যাঁ,
পাঁচ হাজার রিয়াল লাগবে।
আমরা টাকা পয়সা দিব।
হ্যাঁ,
আমরা গরিব মানুষ ভাই, আমরা গরিব মানুষ, প্রচুর টাকা ঋণ। আমার বাপের দ্বারা তো আমরা চলতে পারছি, আমরা বাপে টাকা দিলে আমরা চলতে পারছি।
আপনার বাবা আপনার বাবা আপনার বাবা কত বছর ধরে বিদেশ করতেছে?
আমি বিদেশ করতে বিদেশ করলে করবেন কি করলে তখন আর কি কইলাম, আব্বা দুঃখ খাই না কি কমি বলেন
তো এখন টাকা না দিলে তো মনে করেন টাকা তো কিছুটা ব্যবস্থা করতে হবে, হয়তো সরকারের তরফ থেকে এম্বাসি থেকে বা কিছুটা হেল্প করবে, কিন্তু এমন না যে অর্ধেক হেল্প করবে।
ভাই।
আমরা যতটুকু জানি এক দেড়শো দিনের বা এক হাজার দেড় হাজার রিয়াল হেল্প করে, বাকি টাকা তো ব্যবস্থা করতে হবে।
আমরা তো মুহূর্তে কোনো সম্ভব না টাকা দেওয়ার, আমরা তো সামর্থ্য নাই, একবারে গরিব। ঋণ হয়েছে বারো লাখ টাকা আঙ্কেল।
আচ্ছা শোনেন, টাকা পয়সার চিন্তা করিয়েন না, আমরা যতক্ষণ বেঁচে আছি ইনশাআল্লাহ কোনো বাংলাদেশি প্রবাসীর লাশ বাহরাইনে পড়ে থাকবে না, বুঝতে পারছেন? কথা হচ্ছে এখন আপনার আপনার কেউ বাহরাইনে আছে কিনা সেটা বলেন, বাকি কোনো টেনশন করিয়েন না। হয়তো দুই দিন আগে না হলে দুই দিন পরে আপনার বাবার লাশ আমরা পাঠাবো, কথা দিচ্ছি।
হ্যাঁ, আর যে অ্যাক্সিডেন্ট করতে মরে না, কি কি সম্ভাবনা জরিমানা?
এখানে কোনো জরিমানা নাই, যেটা টাকা লাগে ওটা আমরা ব্যবস্থা করব, বা এম্বাসিকে বলে এম্বাসি থেকে কিছু সাহায্য সহযোগিতা নিয়ে আমরা ব্যবস্থা করব, ওটা বাদ দেন। আপনি শুধু বলেন বাহরাইনে আপনার কেউ আছে কিনা।
আছে, বাড়ানো আছে, লোক আছে, পরিচিত মনে নাম্বার টাম্বার নাই।
আপনার বা এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনার বাবার পাসপোর্টে ব্রাহ্মণবাড়িয়া কসবা লেখা আছে, আপনি বলতেছেন আপনার বাড়ি নেত্রকোনা, কিভাবে এগুলো সম্ভব?
না, যেমন লাশ যেমন লেখা আছে এইভাবে পাঠাই, সমস্যা নাই, লেখা আছে।
ভাইজান, আমি লাশ যেভাবে আছে ওভাবে পাঠাবো, ওটা সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে ওখানে পাসপোর্টে এত বড় ভুল কিভাবে সম্ভব?
এটা তো করার নেই কিছু।
আপনারা, আপনার গ্রামের নাম কি?
গ্রামের নাম হচ্ছে রামপুর,
রামপুর। থানার নাম কি?
লক্ষ্মীগঞ্জ, নেত্রকোনা।
হ্যাঁ,
নেত্রকোনা থানার নাম
থানার নাম নেত্রকোনা, লক্ষ্মীগঞ্জ না কি একটা বলছেন না?
লক্ষ্মীগঞ্জ, এটা জেলা, জেলা মানে পোস্ট অফিস, পোস্ট অফিস।
জেলা কোথায়? আপনাদের গ্রামের বাড়ি কাদের বাড়ি বলা হয়?
আমরা গ্রামের নাম হচ্ছে রামপুর, পাসপোর্ট করতে মনে বামনবাড়িয়া।
পাসপোর্ট ব্রাহ্মণবাড়িয়া যে গিয়ে করছে, ওটাই তো।
হম, বামনবাড়িয়া আমার মামুর বাড়ি।
আচ্ছা, ওই ওখানে গিয়ে পাসপোর্ট করছেন, এই জন্য আমরা ব্রাহ্মণবাড়িয়া অনেক লোক পাঠাইছি, অনেক লোক গেছে খোঁজখবর নেওয়ার জন্য কালকে রাত্রে সকাল থেকে।
হুম
আচ্ছা ঠিক আছে, আপনি এই মুহূর্তে নেট ভরেন, যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ দেখি কি করা যায়। ওকে
হুম আর জরিমানা কি সম্ভব এটা?
ভাইজান, কোনো জরিমানা নাই, কোনো জরিমানা নাই, এখানে জরিমানা কিসের? কোনো জরিমানা নাই,
দেখেন গরিব মানুষ ভাই আমরা, প্রচুর বারো লক্ষ টাকা।
টেনশন করিয়েন না, টেনশন করিয়েন না। আপনি ইমো খোলেন, আপনি ইমোতে নেট ভরেন, আপনার সাথে যোগাযোগ করতে হবে, আপনার ফ্যামিলির নাম্বার লাগবে আমার কাছে, বুঝতে পারছেন?
হম, কি লাশ দিকে আছে? লাশ কি আপনার পাশে?
লাশ না না, লাশ হাসপাতালে,
হম, তো কতদিন লাগবে আজকে লাশ?
এই সপ্তাহখানিক লাগবে
সপ্তাহ নিমিত্তে যাবো।
ইনশাল্লাহ।